আমি নতুন গান যা লেখছি কারো না কারো উপরে গিয়াই পড়ে, বুঝলেন? কারো না কারো উপরে গিয়াই পড়ে গানটা গাই দর আগে। এই সারা সুরটা বুঝবি কি ধরেন কত, আচ্ছা কষ্ট করে হেনতে গিয়ে এলাই। ওরে শুধু হারাম শুকর হারাম, ওরে শুকর হারাম বলে তুমি শুকর পর্যন্ত কি শুকর শুয়র, বুঝলেন নি? এ শুয়র হালাল না হারাম?
হারাম।
হারাম। আপনার কাছে যদি পঞ্চাশ হাজার টাকা দেয় আর কই শুয়োরের গোস্ত খান, খাইবেন? খাইলেই তো আপনার পঞ্চাশ হাজার পেয়ে গেলেন, তারপরও খাইবেন না, এটা হারাম। এই জন্য গানটা লিখছি, ধরেন আওয়াজ দেন। ওরে শুকর হারাম বলে তুমি খাও না ভাই শুকরের গোস্ত, সুদ হারাম সুদ খাইতে কেন দেখি তোমায় এত ব্যস্ত। শুয়োর হারাম খান না, কিন্তু সুদও তো হারাম, তাই খান কে? কিও এখন এই গান যদি কার উপরে গিয়া পড়ে ও আমার রাখবো। আমার আর একটা গানের মধ্যে আছে, সুদখোরের কাছে যদি কই সুদ হারাম, সে আমারে দৌড়ে ছাড়বো সাত গ্রাম, বুঝলেন? ওরে শুকর হারাম বলে তুমি,
শুকর হারাম বলে তুমি,
শুকর হারাম বলে তুমি খাও না ভাই শুকরের গোস্ত, সুদ হারাম সুদ খাইতে কেন দেখি তোমায় এত ব্যস্ত, সুদ হারাম সুদ খাইতে কেন দেখি তোমায় এত ব্যস্ত।
সুদ হারাম সুদ খাইতে কেন দেখি তোমায় এত ব্যস্ত, সুদ হারাম সুদ খাইতে কেন দেখি তোমায় এত ব্যস্ত, সুদ হারাম সুদ খাইতে কেন দেখি তোমায় এত ব্যস্ত।
তুমি এমন এক মানুষ আছে ধর্মে কর্মে হুশ, হুশ থাকে না শুধু তোমার খাইতে গেলে ঘুষ।
রে খাইতে গেলে ঘুষ রে খাইতে গেলে ঘুষ।
কিছু কিছু অফিস আছে, এই পাঞ্জেগানা নামাজ পড়ে উনি, বেয়াদবি নিবেন না, কথা যদি মিথ্যা হয় বাইন্দা রাখবেন। পাঞ্জেগানা নামাজ পড়ে হাত দিয়া ঘুষের টাকা খায় না, টেবিলের ওই বাক্সটা ফাঁক করে দেয়, ভাই এনে দিয়া যান।
হ্যাঁ
হ্যাঁ, এই সমস্ত টাকা আমি হাতে ধরি না, এখানে দিয়ে এই জায়গায় দিয়া যান, ঠিক কিনা? এরকম কোনো কাজ বর্তমানে মানে বাংলাদেশ হওয়ার পরে থেকেই কোনো কাজ আমগো সরকারি টেবিলে দুই পয়সা না দিলে কি হয়? হয় না। তাই বাবারে মনের দুঃখে গান লেখা থুইয়া দিছি কবে আইজগা। এখন এই বাইয়ের কথায় আজকা খাতা বাইর করছি গাওনের লেগা। আজকা মেম্বার সাহেব সারা রাত নতুন গান চলবো, সারা রাত নতুন গান চলবো, বুঝলেন নি? দেখা যাবে আজকা। তুমি এমন এক মানুষ আছে ধর্মে কর্মে হুশ, হুশ থাকে না শুধু তোমার খাইতে গেলে ঘুষ।
ঘুষ রে খাইতে গেলে ঘুষ রে খাইতে গেলে ঘুষ।
তোমার বন্ধ যেদিন হবে ফুসফুস,
কত যেদিন হবে ফুসফুস
বন্ধ যেদিন হবে ফুসফুস, কই থাকবে এই ঘুষ সমস্ত? তুমি পাইতে জান্নাত দান করছ দিবারাত, জাহান্নামে যাবে তোমার দান করা এই হাত।
রে দান করায় হাত রে দান করায় হাত।
তুমি পাইতে জান্নাত দান করছ দিবারাত, জাহান্নামে যাবে তোমার দান করা এই হাত। করলে হারাম টাকায় দান খয়রাত,
হারাম টাকায় দান করায়,
করলে হারাম টাকায় দান খয়রাত, অবশ্যই আরে মিলবে না তোমার বেহেশত।
তুমি বড় পরহেজগার, কর হারামের রোজগার, জানো কি আল্লাহ তোমার উপর যে বেজার।
এই উপর যে বেজার, এই উপর যে বেজার,
তুমি বড় পরহেজগার, যদি করো হারামের রোজগার, জানো কি আল্লাহ তোমার উপর যে বেজার। ওরে ভেবে কয় শাহ আলম সরকার,
ভেবে কয় শাহ আলম সরকার,
ভেবে কয় শাহ আলম সরকার, তুমি যে শয়তানের দোস্ত, সুদ হারাম সুদ খাইতে কেন দেখি তোমায় এত ব্যস্ত।
আয় সুদ হারাম সুদ খাইতে কেন দেখি তোমায় এত ব্যস্ত, সুদ হারাম সুদ খাইতে কেন দেখি তোমায় এত ব্যস্ত।
ওরে শুয়োর হারাম বলে তুমি,
শুয়ার হারাম বলে তুমি,
শুয়োর হারাম বলে তুমি খাও না ভাই শুয়োরের গোস্ত। সুদ হারাম সুদ খাইতে কেন দেখি তোমায় এত ব্যস্ত। সুদ হারাম সুদ খাইতে কেন দেখি তোমায় এত ব্যস্ত। সুদ হারাম সুদ খাইতে কেন দেখি তোমায় এত ব্যস্ত। কিয়ামতের আগে শুধু গাছে গাছে কথা বলবে তা না, পাথরে পাথরে কথা কইব, পোকায় পোকায় কইব, বুঝলেন নি?
আ
কেন? এই ভয়াবহ দৃশ্য দেখে গাছে গাছে বলবে, দেখো আজকে সেই দিন, যেই দিনের কথা, যেই ভয়াবহ ভয়াবহ দিনের কথা আল্লাহ পাক বলেছিল। কেন? সেদিন পাহাড়গুলি তুলার মতো উঠতে থাকবে, নক্ষত্র গ্রহ নক্ষত্রগুলি ছুটে, গ্রহ নক্ষত্রগুলি ছুটে ছুটে একটার সাথে আরেকটা ঘর্ষণ খেয়ে পড়বে। এইভাবে হ্যাঁ, এই গাছ বৃক্ষ তরুলতা যেখানে যা আছে সমস্ত কিছু ছাতু ছাতু হয়ে যাবে। ছাতু ছাতু হইয়া কি হবে? সমস্ত কিছু পানিময় হয়ে যাবে। সেদিন একটা পাথর আরেকটা পাথরকে বলবে, ভাই আজকে সেই দিন যেদিনের কথা আল্লাহ পাক বলেছিল।
আ
আরে একটা বাঘ আর একটা ছাগল রে কইব, কিরে আজকে তো সেই দিন রে, ছাগলে কইবা আমার না কত দূরে খাইছ, কয় আজকে আর খাওয়ার সময় নাই।
নাই।
স্বাধীনতা যুদ্ধের সময়, স্বাধীনতার যুদ্ধের সময় আপনারা সবাই জানেন, মিলিটারির ভয়ে মানুষ গ্রাম ছাইরা পলাইয়া যাইত গা। কি হ্যাঁ, জুয়ান নাই, বুড়া নাই, হ্যাঁ শিশু নাই, সব দৌড়ে গেছে। এরকম যুবতী মেয়েরা দৌড়ে যাইতেছে, এক বুড়িও দৌড়ায়। তো যুবতী মাইয়ারা কয়, এ বুড়ি আমরা তো যৌবনের ডরে দৌড়াই, তো তুমি দৌড়াও কেন? কয় কেন, পাকিস্তানের মধ্যে দুই একটা বুড়া মিলিটারি নাই?
হ্যাঁ
বুঝলে? আহা, আমার বাবাই থাকতো ঢাকা যুদ্ধের সময়। তাই এই ছাব্বিশে মার্চ বুঝলেন, বিকালবেলা, রাইতে তো আরম্ভ করলো, পঁচিশে মার্চ হইলো রাইতে আরম্ভ করলো, তাই না?
হ্যাঁ
তো দৌড়বেরা বিকালবেলা যাইতেছে গা, বুড়িগঙ্গা দিয়া পার হইয়া আইটা যাইব গা, সব তো বন্ধ। তো এটারে কি কয়, এই যে ভিক্টোরিয়া পার্ক, এখানে সদরঘাট ভিক্টোরিয়া পার্ক, এখানে আসছে মতোই একদল মিলিটারি আটকাইছে। এ সালে ঠেরো ঠেরো তো বোঝেন, থামো, থামছে। কয় তুমকো পাস সামান কে কে হয়? সামান বোঝেন, গড়ি চেন মাল সামান আর কি যা আছে। হ্যাঁ, দেহে হাতে গড়ি, গলায় স্বর্ণের চেন, আঙ্গুলে আংটি, পকেটে টাকা সব নিছে। এখন এই লইয়াই আমার বাবায় বিক্রমপুর যাইতেছে গা, কারণ এই গন্ডগোল না থামলে আর ঢাকা আইব না। তো ওখানে গিয়া চলবো ফিরবো এই কয়টা টাকা পয়সা দিয়া, কিন্তু সব তো রাখিয়া দিছে। বাবাই গেছে বেজার হইয়া। এখন এক মিলিটারি বুকের সামনে বন্দুক ধরে কয়, সালা তুম নারাজ হো গিয়া। আচ্ছা কোন তো সব দিছে রাখিয়া। এখন কয় সালা তুম নারাজ হো গিয়া, হাসো। হ্যাঁ রে কি করবো এই সময় হাসি আহে, এই এমনি আসতারে। হ্যাঁ সে আমার বাবা দাঁত কয়টা বাইর করে দিছে, কা হ্যাঁ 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 তুম আচ্ছা আদমি হয় ভাগ যাও, বুঝলেন? আয়া পড়ছে। কিয়ামতের সময় এই সাধারণ একটা যুদ্ধের সময় যখন এই অবস্থা, কিয়ামতের সময় কে কার দিকে চায় রে ভাই?
হ্যাঁ
কেউ কারো দিকে চাওয়ার কোনো সুযোগ নাই।
নাই।
বলা কওয়া শেষ। এইবার কাকা আপনার কাছে আমার একটা প্রশ্ন, কোটি কোটি মানুষ, কোটি কোটি মানুষ দুজকে যাইব, কিন্তু দশটা প্রাণী জান্নাতে যাইব। এর মধ্যে একটা পিঁপড়া, একটা ব্যাঙ, একটা উট, একটা উষ্টি, একটা গাভী, হ্যাঁ আর কি পাঁচটা কইলাম। হ্যাঁ গাভী তো কইছি, গরুর আরেক নাম ওই গাভী। আচ্ছা যাই হোক, ছাগল ওই একখানেই। এখন কথাটা হইল এই দশটা প্রাণী, একটা মাছ আছে, মাছ ছয়। আরে এরে না কইলাম বাইরে দিয়াইতে, ও হেটা গেছে গা। তো এটা কি নতুন পাগল হইছে? তে নতুন। তো কাকা প্রশ্ন করতে কইছে একটা একটাই করলাম। কোটি কোটি মানুষ দোজখে যাইব, নমরুদ, ফেরাউন, এত বড় মাপের মানুষ, তারাও দোজখে যাইব, কিন্তু দশটা প্রাণী জান্নাতে যাইব। এই যে পিঁপড়া, কুত্তা, কুকুর, এই যে বাইরে যাচ্ছে আস্তে আস্তে, পিঁপড়া কুত্তা বিলাই নামিয়ে আবার পেঁচ লাগাই দেয়, বিলাই আইব করতে। হ্যাঁ মাছ, উষ্টি, তারপর হইল গাভী, এরকম দশটা প্রাণী জান্নাতে যাইব। আমি জানতে চাই এই প্রাণী দশটার গুণ কি, যেই গুণের কারণে এরা জান্নাতে যাইব। হ্যাঁ হ্যাঁ গো জান্নাতে দিয়ে আল্লাহ করবোটা কি? তো এইবারই হইল আপনার ওই যে মুলির ঘর দুইটাই দিছে, পাশের বাড়ি পাঁচতলা বিল্ডিং, হ্যাঁ দুইটাই দিছে না, বিল্ডিং এর দিকে চায় টায়ার দিকে চায়। বাড়িওয়ালা কয় কি চাস? কয় চাইতাছি বাড়ি কি আপনার? কয় হ। কয় ভিক্ষা বাড়ি আনতাস দেন, নাইলে দোয়া কইরা থুয়ে যামু যেন ভিক্ষা আনতাস খোদায় বাড়ি বানাই দেয়। আজকে আপনারা বাড়ি আনতাস কিন্তু কি ঠিক নেই, সব মনে করেন শীত বেশি দেখা পকেট আড্ডা বয়ে রয়েছে, উঠায় না, বাইর করে না। আরে আমারে না দেন, আমার টাকা পয়সার অভাব নাই, মালিক কাকারে দিবেন না, অভাবে আছে খুব, বুঝলেন? আমার লাগবো না, আমার কাকারে দিয়েন।